এখন একটু স্বস্তির বিশ্বাস চায় আর পুরানো রাজনীতি ফিরে যেতে চায় না এই পুরানা রাজনীতি বাংলাদেশকে আগাইতে দেয় নাই পায়ে ঝিনঝির দিয়ে আটকে রেখেছে সামনে দৌড়ানোর সুযোগ দেয় নাই আমরা সেই বাংলাদেশকে আল্লাহর উপর ভরসা করে পাল্টে দিতে চাই এই সুযোগই আগামী বারো তারিখ গণভোটের মাধ্যমে পুরোনা বন্দোবস্ত রাজনীতির যা আছে এটাকে বলা হবে তুমি না বিদায় নাও এবং নতুন রাজনীতিকে বলা হবে হা কি দিবেন আপনারা কি দিবেন না ইনশাল্লাহ আমাদের প্রথম ভোট পড়বে আজাদির পক্ষে ইনশাল্লাহ হার পক্ষে দুই নম্বর ভোট যারা সরকারে গিয়ে দেশটাকে ইনসাফের ভিত্তিতে পরিচালনা করবেন সমাজে আর কোনো বৈষম্য হবে না চাঁদাবাজি থাকবে না দুর্নীতি চলবে না মামলা বাণিজ্য হবে না নিরীহ মানুষকে হরান করা হবে না মায়ের গায়ে হাত পড়বে না সেই বাংলাদেশটা আমরা করতে চাই সকলের জন্য নিরাপদ বাংলাদেশ সকলের জন্য গর্বের বাংলাদেশ আমরা করতে চাই সকলের জন্য ন্যায় বিচার আমরা কায়েম করতে চাই সেই ন্যায় বিচারটা যে করলে সাধারণ মানুষের বিচারে একটা শাস্তি হবে একই অপরাধ যদি দেশের প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্ট করেন তাদেরকেও ছাড় দিয়ে কথা বলা হবে না তাদেরকেও কোন দায় মুক্তি দেওয়া হবে না বিচারের মতে আসতেই হবে অপরাধ অপরাধে যিনি করেছেন তিনি অপরাধী তার অপরাধের শাস্তি তাকে পেতে হবে সম্মানিত ভাইয়েরা সেই বাংলাদেশ করার জন্য যুবকদের হাতে বাংলাদেশের চাবি তুলে দেওয়ার জন্য। সরকারই আমাদের দরজায় কোরা নাচ্ছে প্রথম বুটটি হা দ্বিতীয় বুটটি সাফের প্রতীক দাঁড়ি পल्ला সহ 11 দলের জার যেখানে যে প্রতীক আমরা হাতে তুলে দিয়েছে সেই প্রতীক এটা কোনো দলের প্রতীক নয় এটা ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতীক আমরা বাংলাদেশ জামাতে ইসলামের সরকার করতে চাই না আমরা বাংলাদেশ জামাতে ইসলামের বিজয় চাই না আমরা 18 কোটি মানুষের বিজয় চাই জাতি ধর্ম দল মত নির্বিশেষে সব একটি নাগরিকের বিজয় চাই সেই বিজয়ের লড়াই আগামী বারো তারিখ ইনশাআল্লাহ আপনারা ইসাপের প্রতীক দাড়িপাল্লার পক্ষে থাকবেন এখানে যেহেতু অন্য কোনো প্রতীক নাই এই জন্য আমি এটা বললাম অন্য জায়গায় যেটা আছে সেখানে তাই বলবো ইনশাল্লাহ এবার আমি এই প্রতীক দাড়িপাল্লার প্রতীক আমি এক এক করে দুই আসনের বাইদের হাতে তুলে দেব আপনারা দোয়া করবেন আপনারা আল্লাহ সাহিত্য চাইবেন এবং এই লড়াইয়ে ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আপনারা বিজয়ী হবেন আমি কথা দিচ্ছি আপনারা যদি আমাদের উপর আস্থা রাখেন আমরা যদি সরকার গঠনে সক্ষম হই আমরা আপনাদের আস্থার প্রতিদান দেব। আজকে যে দাবিগুলো এখানে উচ্চারিত হয়েছে একটি সমাজকে এগিয়ে নেওয়ার জন্য তাকে অস্বীকার করার কোনো উপায় নেই আমি কথা দিচ্ছি আপনাদের সাথে ইনশাআল্লাহ আমরা বে ইনসাফি করবো না এই ক্ষেত্রে আমরা ইনসাফ করবো ইনশাল্লাহ